আজকের বিষয় হলো বাগুন গাছ থেকে মোজাইক ভাইরাস মুক্ত করা।
সম্মানিত বাগুন চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবার অনেক দিন পর উপস্থিত হলাম বাগুন চাষের ভিডিও নিয়ে। আপনাদেরকে বাগুন চাষের ভিডিও দিয়েছিলাম, বাগুন গাছের পাতা যখনই এইভাবে নষ্ট হয়ে যায়, ফুল ফল আসে ঝরে যায়, তখন আমরা মূলত কি করব সেই বিষয়গুলো আজকে আমাদের জানার দরকার। যদি আমরা সেই বিষয়গুলো আগের থেকে নিয়ন্ত্রণ না করতে পারি তাহলে বাগুন গাছের ফলন পাওয়ার সম্ভাবনা নাই। আগে বাগুন গাছকে সুস্থ করতে হবে, তারপরে আমাদের ফলনের চিন্তা ভাবনা। আর বাগুন গাছ সুস্থ করার আগে আমি বলেছিলাম, যদি বীজের কারণে গাছগুলো ভাইরাস লাগে তাহলে সেই গাছগুলো অবশ্যই দ্রুত ক্ষেত থেকে সরিয়ে ফেলবেন, মানে কেটে ফেলবেন। আর যদি জমিতে আসার পরে গাছ সুস্থ ফল ধরেছে এক ধর দুই ধর, তারপরে
মোজাইক ভাইরাসে আক্রমণ করেছে,
তাহলে আপনারা ব্যবহার করবেন লিটোসেন্ট। লিটোসেন ব্যবহার করবেন। আর এই লিটোসেনটা ব্যবহার করতে গিয়ে অনেক চাষি ভাইরা ভুল করেন, সেটা হলো আপনারা অনেক সময় দুপুরবেলা ব্যবহার করেন, অনেক সময় সকালবেলা ব্যবহার করেন। এই লিটোসেনটা আপনারা মূলত ব্যবহার করবেন আসর আজানের পরে, মানে বিকালবেলা রোদ যখন ভাটির দিকে আসবে তখনই আপনারা মূলত এই গাছ বাগুন গাছে আপনারা লিটোসেন ব্যবহার করবেন। আর লিটোসেনের সাথে আপনারা অবশ্যই সোলোবোরন, ভাটিম্যাক এই তিনটা অ্যাডজাস্ট করে বিকালবেলায় স্প্রে করে দেবেন। পরপর সপ্তাহে তিনবার স্প্রে করুন, আশা করি বাগুন গাছ সুস্থ হয়ে যাবে।